হুগলি জেলা পরিষদ ও আরামবাগ মহকুমা প্রশাসনের উদ্যোগে তিরিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি আরামবাগের তেঘরিতে আন্তর্জাতিক গোসাই পরবের মেলার মাঠে শুরু হতে চলেছে তিন দিনের সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসব। সহায়তায় পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ। প্রতিদিন সন্ধ্যায় থাকছে নানা বিনোদনমূলক অনুষ্ঠান। পয়লা ফেব্রুয়ারি মূল আকর্ষণ কাকলি ও অনল অভিনীত যাত্রাপালা শেষ দেখা হয়নি। আরামবাগে প্রথমবার সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসবে আপনাদের সাদর আমন্ত্রণ।
সাইকেল আরোহী এক বৃদ্ধকে পিষে মারল চার চাকার গাড়ি, সিসিটিভি ফুটেজ ভাইরাল। চন্দননগর থানার পুলিশ এলাকার সিসিটিভি ফুটেজ দেখে ঘাতক গাড়ি এবং চালকের খোঁজ চালাচ্ছে। বৃদ্ধের পরিবারের তরফে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে পাঠিয়েছে। হাড়হিম করা ঘটনা ধরা পড়ল সিসিটিভিতে। সাইকেল আরোহী বৃদ্ধকে ট্রেনে হিঁচড়ে নিয়ে গেল গাড়ি, ঘটনাস্থলে মৃত্যু হলো বৃদ্ধের। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ ভোরে দুর্ঘটনা হয় চন্দননগর তেমাথা এলাকায়। চন্দননগর পুরসভা তেইশ নম্বর ওয়ার্ডের মাখনলাল সরণির বাসিন্দা মধুসূদন বঙ্গ, বয়স যার পঁচাত্তর বছর, তিনি বাড়ি থেকে বেরিয়েছিলেন কলকাতায় আত্মীয়ের বাড়িতে যাবেন বলে। সাইকেল নিয়ে মারকুণ্ডু স্টেশনের দিকে যাচ্ছিলেন পেশায় কাপড় ব্যবসায়ী মধুসূদন বাবু। চন্দননগর তেমাথা মন্দিরের কাছে পিছন থেকে একটি চার চাকা সুইফট গাড়ি সজোরে ধাক্কা মারে তার সাইকেলকে। সাইকেল থেকে ছিটকে রাস্তায় পড়েন বৃদ্ধ। তখনও গাড়িটি দাঁড়িয়ে পড়ার বদলে বৃদ্ধকে পিষে দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যায় বেশ কয়েক মিটার। ঘটনাস্থলে মৃত্যু মৃত্যু হয় বৃদ্ধের। বেলায় এই ঘটনার সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে শহর জুড়ে। চন্দননগর থানার পুলিশ এলাকার সিসিটিভি ফুটেজ দেখে ঘাতক গাড়ি এবং চালকের খোঁজ চালাচ্ছে। বৃদ্ধের পরিবারের তরফে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে পাঠায়। পরিবার এবং প্রতিবেশীদের দাবি, যখন দুর্ঘটনা ঘটল গাড়ি তখনই থামিয়ে দিলে হয়তো বৃদ্ধের মৃত্যু হতো না। গাড়ি চালক মত্ত অবস্থায় ছিলেন বলেই সন্দেহ হচ্ছে। বেপরোয়া গাড়ি চালানোর জেরে কারো মৃত্যু হলে খুনের মামলা রুজু হবে বলে জানিয়েছিলেন পরিবহন মন্ত্রী। এই ক্ষেত্রে সেই নির্দেশ পুলিশ কার্যকর করতে চলেছে বলে স্থানীয় সূত্রের খবর। হুগলির চন্দননগর থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH Times.
আমাদের আমি ওইখানেই একটা স্কুলের টিচার, কাশীশ্বরী পাঠশালা যেটা মেয়েদের স্কুল আছে, সেই স্কুলের আমি টিচার। তো আমাদের স্কুল বসে সাড়ে ছটায়, ঠিক তার আগেই এই ঘটনাটা ঘটে। তো তখন ওই একটু আগে আমাদের দূর থেকে একজন টিচার আসেন ছটার সময়, ওনার সামনেই এই ঘটনাটা ঘটে। তো ঘটনাটা দিদির বর্ণনা অনুযায়ী যে গাড়িটা যেটা যে চালাচ্ছিল আর কি, সে অপ্রকৃত অবস্থায় চালাচ্ছিল, সেটা দিদি দেখে বুঝেছে, কারণ গাড়িটা একবার ডান দিক যাচ্ছে একবার বাঁ দিক যাচ্ছে, এই করে দিদি নিজেও ভয় পেয়ে
কি হয়েছিল কি?
দোকানের ওপর উঠে যান। তারপরে দিদিকে ক্রস করেই গাড়িটা দাম করে একটা আওয়াজ হয়, বলে দিদি বলে আমি পেছন ঘুরে দেখি, তখন অলরেডি মেরে দিয়েছে এবং গাড়ির তলায় চলে গেছে। ওই অবস্থায় গাড়িটা টানতে টানতে নিয়ে গেছে, ওই মিষ্টির দোকান অবধি নিয়ে গেছে দেশবন্ধু। তারপরে দিদির বক্তব্য অনুযায়ী যে দিদি হয়তো চালাচ্ছিলেন, যে তখন ওখানেই চেঞ্জ হয়ে যে ওই অবস্থাতেই গাড়িটা যদি দাঁড়িয়ে যেত তাহলে হয়তো কিছু হতো না, কিন্তু ওই অবস্থায় উনি চালিয়ে দিয়ে পেটের ওপর দিয়ে চালিয়ে দিয়েছে।
আর উম, আ
এবার পরে আমি জানতে পারি যে উনি আমাদের পাড়ারই লোক, ওনার হচ্ছে মধুসূদন বঙ্গ ওনার নাম।
কি নাম? কি করতেন উনি?
অ্যাপ্রক্স বয়স?
ওনার একটা দোকান আছে বাবা, উনি আগে চাকরি করতেন, ওনার জামা কাপড়ের দোকান আছে দুমন্দিরতলা শহীদ মাখনলাল সরণিতে ওনার বাড়ি।
কিসের? আচ্ছা।
আর সত্তর বছর অ্যাপ্রক্স সেরকম।
কোথায় যাচ্ছিলেন কোথায় সকালে?
উনি হাটে সকালবেলা কলকাতায় প্রত্যেক দিনই যান, হাটে ওখানে যান।
কি চান আপনারা এরা এইরকমভাবে?
না না, এর বিচার তো অবশ্যই চাই। এরভাবে যে যদি একটা আজকে ধরুন ওনাকে মেরেছে, ওই সময় দুটো স্কুল অ্যাট এ টাইম বসে, বঙ্গবিদ্যালয়ে বসে ছেলেদের স্কুলটা আর মেয়েদের স্কুলটাও বসে, অনেক বাচ্চা আছে, প্রচুর বাচ্চা আছে। আজকে যদি ওনার না ওই বাচ্চাগুলোর কিছু হতো, সেটারও তো একটা বিচার হওয়া উচিত।
বড় ঘটনা ঘটতো।
বড় ঘটনা ঘটে যেত, বাচ্চাগুলোর যদি কিছু হয়ে যেত কোনো যদি।
আপনার নাম? আপনার নামটা?
আমার নাম হচ্ছে শুভময় সাহা।
টিচার।
হ্যাঁ।
আমার এক রিলেটিভের অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম।
আজকে সকালে উনি বাড়ির থেকে বেরিয়েছিলেন কলকাতা যাবে বলে সাইকেল নিয়ে, তো একটি গাড়ি ওনাকে চাপা দিয়ে ধাক্কা মেরে মেরে দিয়েছে, মারা গেছেন। আমরা চাই ড্রাইভার এবং গাড়ির লোকদের সমুচিত শাস্তি হোক, কেননা পুরো বিচ্ছিরিভাবে আহত হয়ে তারা মারা গেছে, অন the spot সে মারা গেছে। আমরা এটা অনুরোধ করছি প্রশাসন যেন সঠিক ব্যবস্থা নেয় এবং শাস্তি দেয়।
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টটা তো দেখেছেন?
আমি ভিডিও ক্যামেরাতে দেখলাম, অত্যন্ত দুঃখজনক, এবং ইচ্ছে করলেই বাঁচাতে পারতো, সে পুরো গাড়িটা রোল করে গেছে দেখলাম, এইমাত্র দেখলাম।
নৃশংসভাবে মেরেছে। হ্যাঁ, আপনার নামটা?
আমার নাম বিবেক ঘোষাল।
আচ্ছা।